নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Tanushree Food House-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি লোটে মাছের ঝুড়ো রেসিপি। এই রেসিপিটি যারা লোটে মাছ পছন্দ করে না তারাও খাবে, যদি এইভাবে বানাও বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখে নাও আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে গ্যাসের ওপর একটা আমি কড়াই বসিয়ে নিলাম, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে দেখো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এতে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। রেসিপিটি তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু আমি রেসিপিতে কী কী মশলার ব্যবহার করছি বা রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেগুলো কিন্তু তাহলে তোমরা মিস করে যেতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে এতটাও ভালো হবে না। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা লবণ। লবণটা দিয়েও খুব ভালোভাবে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিলাম। এরপর দেখো টমেটো আর পেঁয়াজটা ভালোভাবেই নরম হয়ে গেছে মোটামুটি। তাও আমি খুন্তির সাহায্যে যতটা পাচ্ছি টমেটোগুলো চেপে চেপে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এতে আমি একটা বড় চামচের এক চামচ আদা রসুন বাটা আর একটা বড় চামচের এক চামচ কাঁচা লঙ্কা আর জিরে বাটা। ভালোভাবে দিয়ে মশলাটা আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ কোনোভাবেই না থাকে। এরপর দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি এতে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সেই গুঁড়ো মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর আমি এতে কিছুটা অল্প পরিমাণ মতন জল ব্যবহার করছি, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আর কিছুই না, লোটে মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো লোটে মাছগুলো মশলার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু মশলা থেকে জল বেরোতে শুরু করেছে। ভালোভাবে আস্তে আস্তে হালকা হাতে আমি মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লোটে মাছের ঝুড়ো বানাবো সেই কারণে মাছগুলো ভেঙে গেলে কোনো অসুবিধা নেই এখনই, কারণ মাছগুলো সেই ঝুড়ো হবেই। এবার আমি তোমাদের আবারও 2-3 মিনিট পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা থেকে কত জল বেরিয়ে এসেছে। এরকমভাবে ভালোভাবেই মাছটা এবারে নেড়ে চেড়ে শুধু শুকিয়ে নেওয়ার পালা। মাছটা যত ভালোভাবে শুকনো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর যারা লোটে মাছ পছন্দ করে না তাদের একবার এইভাবে বানিয়ে দিও, দেখো তারাও খেয়ে নেবে। এটা আমি আবারও তোমাদের 2 মিনিট পর দেখাচ্ছি। এরপর কিছুটা কুচনো ধনেপাতা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাটাও এবারে খুব ভালোভাবে আমি মাছের সাথে মিশিয়ে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। দেখো বন্ধুরা, মাছটা আরও কিছুটা শুকিয়ে এসেছে। যত ভালোভাবে শুকনো করব ততই খেতে এটা ভালো হয়। এইভাবেই আরও 5-7 মিনিট মাছটাকে শুকনো করে নেব। মাঝে মাঝে একবার করে খুন্তি দিয়ে নেড়ে দিও, না হলে নিচে লেগে যাওয়ার ভয়টা থাকবে। এবার দেখো মাছটা কতটা ভালোভাবে ঝুরি হয়ে গেছে। মাছের মধ্যে কোনো রকম কোনো জল নেই। এরপর আমি ওপর থেকে আরও কয়েকটা কুচনো ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো কিন্তু একেবারে তৈরি। ওপর থেকে 2-4টে ধনেপাতা কুচি আমি আবারও দিয়ে দিয়েছি। এইভাবে যদি তোমরা লোটে মাছের ঝুড়ো বানাও বন্ধুরা, তাহলে লোটে মাছ যে পছন্দ করে না সেও খাবে। বাড়িতে যদি এই রেসিপিটি তোমরা বানাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো।
আমার বানানো এরকম নতুন নতুন রেসিপি তোমরা যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা সবার আগে তোমাদের কাছে চলে যায়। আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার কাল নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিজের আপনজনেদের সঙ্গে থাকো। নমস্কার, ধন্যবাদ।